আমাদের দাদা ভাই উঠে গেছে বেল গাছে বেল পাততে। তো দেখো ওর ভয় লাগছে, বেলপাতা লাগবে সকাল থেকে বলে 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 এতক্ষণে এলো বেল গাছে বেল পাততে। তো দেখো এই যে তোমাদেরকে দেখাই, দাঁড়াও ভালো করে। এই দেখো, উঁচু গাছে উঠতে ভয় লাগে। টানো টানো টানো, ওইটা কিছু হবে না, ওইটা পেরে নিয়ে আসবে না। আর এখন তো পাতা ঝরার টাইম, তো বেলপাতা তো পাওয়াই যায় না। বেলপাতা তো আজকে লাগবেই, শিবরাত্রি, শিবের মাথায় যাব জল ঢালতে। ওরকম করতে করতে পাতাগুলো সব ঝরেই যাবে। শিব শিব উঠেছে বেলপাতা পাড়তে। এসো, আর পারতে হয় না, এসো। ভয়েই মরে যাচ্ছে। বেলপাতাটা নিচে ফেলো, ওই রকম করে বুড়োদের মতো নামলে হবে লাঠি ধরে। বেলপাতাটা নিয়ে ঘরে চলে যাও, আমি দশকর্মার জিনিসগুলো নিয়ে আসছি। গ্রামের ছেলে বস, বেলপাতা তো পারতেই হবে।
বেলটা নিতে হয় না।